Welcome back friends. তো একটা নয়, দুটো নয়, তিন চারটে বা তারও বেশি প্রশ্ন আসতে পারে এরকম একটা ভিডিও এটি। তো শুরু করছি আমরা ক্রোনোলজি সিরিজের পার্ট ওয়ান, যেখানে আমরা ইউরোপের ইতিহাসের SLST এসএসসির জন্য ইম্পর্টেন্ট সাল ক্রোনোলজি অনুযায়ী আলোচনা করব। ওকে, তো শুরু করছি ক্রোনোলজি সিরিজের পার্ট ওয়ান। ওকে, যেটা ইম্পর্টেন্ট একটা সিরিজ শুরু হচ্ছে। ওকে, তো আমরা সতেরোশো উননব্বই থেকে উনিশশো পঁয়তাল্লিশ যেটা আপনাদের সিলেবাসে আছে এসএসসিতে, সেই অনুযায়ী আমরা কিছু ইম্পর্টেন্ট সাল পরপর সিরিয়ালি পড়ার চেষ্টা করব, যেগুলো আপনাদের পরীক্ষার জন্য কিন্তু খুব ইম্পর্টেন্ট। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন, কোনোভাবেই মিস করবেন না। আচ্ছা, সতেরোশো উননব্বই সাল দেখুন, সতেরোশো উননব্বই সাল আমরা সকলেই জানি সতেরোশো উননব্বই সালে কি হচ্ছে, ফরাসি বিপ্লবের সূচনা, তাই তো? ফরাসি বিপ্লবের সূচনা। এবং চোদ্দই জুলাই সতেরোশো উননব্বই সালের বাস্তিল দুর্গে হামলা হয়েছিল, এটাও একই সাথে ইম্পর্টেন্ট, খেয়াল রাখতে হবে। এবং যা স্বৈরাচারী রাজতন্ত্রের বিরুদ্ধে জনগণের বিদ্রোহের প্রতীক হয়ে ওঠে। ওকে, আচ্ছা, সতেরোশো উননব্বই সালেই গঠিত হচ্ছে জাতীয় পরিষদ, যেটিও ইম্পর্টেন্ট একটি প্রশ্ন হতে পারে। এবং সতেরোশো উননব্বই সালেই আরেকটি ইম্পর্টেন্ট প্রশ্ন হতে পারে, মানুষ এবং নাগরিকের অধিকারের ঘোষণাপত্র গৃহীত হচ্ছে। ওকে, তো এগুলো কিন্তু আপনাদের জন্য খুব ইম্পর্টেন্ট। এবং একই সাথে সতেরোশো উননব্বই সালেই প্রথম আমরা স্বাধীনতা, সমতা এবং ভ্রাতৃত্বের যে নীতি সেটি প্রতিষ্ঠিত হতে দেখতে পারি। ওকে, তো এটিও একই সাথে ইম্পর্টেন্ট। তো সতেরোশো উননব্বই সাল আপনাদের ইউরোপের ইতিহাসে একটি ইম্পর্টেন্ট সাল। ওকে, সতেরোশো একানব্বই খ্রিস্টাব্দ, সতেরোশো একানব্বই খ্রিস্টাব্দে কি হচ্ছে, রাজা ষোড়শ লুই ফ্রান্স থেকে পালানোর চেষ্টা করছেন, যেহেতু তার বিরুদ্ধেই বিপ্লব হচ্ছে, বিদ্রোহ হচ্ছে, কিন্তু তাকে অ্যারেস্ট করা হচ্ছে এবং পরবর্তীকালে তার আমরা জানি যে তার ফাঁসিও হচ্ছে। ওকে, আমরা যারা ফ্রান্স রেভলিউশন বা ইত্যাদি ক্লাসগুলো আমরা টপিক ভিত্তিক ক্লাসগুলো যারা করেছি, প্লেলিস্ট আপনারা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, তো সেখানে এগুলো নিয়ে বিস্তারিত বলা আছে। ওকে, এবং রাজতন্ত্রের প্রতি জনগণের আস্থা হারাচ্ছে সতেরোশো একানব্বই খ্রিস্টাব্দ। ওকে, সতেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দ ইম্পর্টেন্ট, কারণ এই সময়কালেই ফ্রান্সে প্রজাতন্ত্র ঘোষণা হচ্ছে এবং রাজা ষোড়শ লুই এবং তার রানী মেরি অ্যান্টোয়ানেত তার বিচার শুরু হচ্ছে। সতেরোশো তিরানব্বই সময়কালে তাদের ফাঁসি হচ্ছে। ওকে, তো এটিও এই প্রসঙ্গে কিন্তু খুব ইম্পর্টেন্ট, আপনাদের খেয়াল রাখতে হবে। ওকে, আচ্ছা, সতেরোশো তিরানব্বই চুরানব্বই সাল এই সময়কালে কি হচ্ছে, সন্ত্রাসের রাজত্ব শুরু হচ্ছে। কার নেতৃত্বে? ম্যাক্সিমিলিয়ান রোবসপিয়ারের নেতৃত্বে। এবং জ্যাকোবিনরা এই সময়কালে হাজার হাজার বিপ্লবের শত্রুদেরকে গিলোটিনে মৃত্যুদণ্ড দিচ্ছে। গিলোটন গিলোটিন কি এই সংক্রান্ত আমরা অলরেডি ক্লাস করেছি টপিক ভিত্তিক ক্লাসে। ওকে, তো এটিও এই প্রসঙ্গে ইম্পর্টেন্ট। এবং রোবসপিয়ার ছিলেন জ্যাকোবিন দলের নেতা, তো এটিও খেয়াল রাখবেন। সতেরোশো তিরানব্বই চুরানব্বই সাল কি হচ্ছে, সন্ত্রাসের রাজত্ব শুরু হচ্ছে। ওকে, আচ্ছা, সতেরোশো নিরানব্বই সাল নেপোলিয়ন বোনাপার্ট, নেপোলিয়ন বোনাপার্ট তিনি ক্ষমতা দখল করছেন ব্রুমেয়ারের অভ্যুত্থানের মধ্য দিয়ে, যেটিও আপনাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, এবং কনসুলেট প্রতিষ্ঠা হচ্ছে। ওকে, তারপরের সাল আঠারোশো চার সাল নেপোলিয়ন নিজেকে সম্রাট বলে ঘোষণা করলেন এবং এই সময়কালেই নেপোলিয়ানিক কোড বা সিভিল কোড চালু করছে, যেটা আধুনিক আইনের ভিত্তি, আইনের চোখে সবাই সমান, এই ধারণা আমরা পাচ্ছি নেপোলিয়ানিক কোড থেকে আঠারোশো চার খ্রিস্টাব্দ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ওকে, আচ্ছা, আঠারোশো পাঁচ থেকে বারো এই সময়কালে নেপোলিয়ানিক যুগের একদম শীর্ষ যুগ এবং এই সময়কালে তিনি বিভিন্ন জায়গায় সামরিক অভিযান করছেন, অস্ট্রিয়া, প্রাশিয়া, রাশিয়া, ব্রিটেন এবং অস্ট্রিয়ার সাথে সরি এই সময়কালে দুটো যুদ্ধে তিনি জিতছেন, অস্টারলিজের যুদ্ধ আঠারোশো পাঁচ এবং জেনারের যুদ্ধ আঠারোশো ছয়, যেটিও আপনাদের জন্য ইম্পর্টেন্ট, খেয়াল রাখতে হবে। আঠারোশো বারো সালে নেপোলিয়ন রাশিয়া আক্রমণ করছেন, যেটাকে বলা হয় অপারেশন বারবারোসা। ওকে, এটিও আপনাদের জন্য ইম্পর্টেন্ট এবং মস্কো দখল করছেন, কিন্তু সেখানে শীতের কারণে এবং রাশিয়ান প্রতিরোধের কারণে নেপোলিয়নের সেনাবাহিনী কিন্তু ধ্বংস হচ্ছে। ওকে, আচ্ছা, আঠারোশো চোদ্দ সাল নেপোলিয়নের পতন ঘটছে, এলবা দ্বীপে তার নির্বাসন ঘটছে, এটিও একটি ইম্পর্টেন্ট সাল আপনাদের পরীক্ষার জন্য, খেয়াল রাখবেন। ওকে, আচ্ছা, তারপরে আঠারোশো পনেরো সাল নেপোলিয়ন আবার ফিরে এলেন হান্ড্রেড ডেজের জন্য এবং ওয়াটারলু যুদ্ধে তার শেষ পরাজয় ঘটছে আঠারোশো পনেরো সালে এবং নেপোলিয়ন ক্ষমতা থেকে বিতাড়িত হচ্ছেন। এবং এই সময়কালেই আঠারোশো পনেরো সালেই হচ্ছে Vienna Congress, very very important একটা সাল, যেখানে ইউরোপের বিভিন্ন দেশের মানচিত্র পুনর্গঠন করা হচ্ছে। ওকে, তো এটিও আপনাদের পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, খেয়াল রাখতে হবে। ওকে, আচ্ছা, আঠারোশো পনেরো সাল যদি আমরা দেখি, আঠারোশো পনেরো থেকে তিরিশ এই সময়কালে রক্ষণশীল শাসকরা ক্ষমতায় আসেন এবং এই সময়কালেই মেটারনিকের শাসন ব্যবস্থার একটা পিক পিরিয়ড শুরু হচ্ছে। অস্ট্রিয়া, রাশিয়া, প্রাশিয়া বিভিন্ন জায়গায় মেটারনিকের প্রভাব কিন্তু বিশালভাবে বাড়ছে আঠারোশো পনেরো থেকে তিরিশ সাল। ওকে, আচ্ছা, আঠারোশো তিরিশ সালে কি হচ্ছে? আঠারোশো তিরিশ সালে ফ্রান্সের জুলাই বিপ্লব ঘটছে, দশম চার্লসের পতন ঘটছে, লুই ফিলিপের অধীনে সাংবিধানিক রাজতন্ত্র প্রতিষ্ঠা হচ্ছে। প্রত্যেকটা ঘটনা কিন্তু ইম্পর্টেন্ট, এই প্রত্যেকটা ঘটনা ঘটছে আঠারোশো তিরিশ সালে। ওকে, বেলজিয়াম নেদারল্যান্ডস থেকে আলাদা হয়ে স্বাধীনতা লাভ করছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবং পোল্যান্ডে রাশিয়ার বিরুদ্ধে বিদ্রোহ হচ্ছে, যেটাকে বলা হয় নভেম্বর বিদ্রোহ, সেটা ব্যর্থ হচ্ছে। ওকে, এটিও খেয়াল রাখতে হবে। আঠারোশো তিরিশ সাল আপনাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আচ্ছা, আঠারোশো আটচল্লিশ সাল ইউরোপের বিপ্লব, ইউরোপ জুড়ে বিপ্লবের ঢেউ, যেটাকে বলা হয় spring of nations. Spring of nations মানে কি? স্প্রিং টাইম, স্প্রিং টাইম মানে বসন্তকাল, মানে ইউরোপের বিভিন্ন দেশে প্রায় এক বছর ধরে বিপ্লব, বিদ্রোহ, উদারনীতিবাদের একটা ছোঁয়া বিভিন্ন দেশে ছড়িয়ে পড়ছে, যেটাকে বলা হয় স্প্রিং অফ নেশনস। ওকে, এবং আঠারোশো আটচল্লিশ সালেই ফ্রান্সের লুই ফিলিপের পতন ঘটছে, দ্বিতীয় প্রজাতন্ত্র প্রতিষ্ঠা ঘটছে, যেটি আপনাদের জন্য খুব ইম্পর্টেন্ট। জার্মানি, অস্ট্রিয়া, হাঙ্গেরি, ইতালিতে উদারনৈতিক জাতীয়তাবাদ আন্দোলন শুরু হচ্ছে। ওকে, তো এই জায়গাগুলো আপনাদের জন্য খেয়াল রাখতে হবে, ইম্পর্টেন্ট। ওকে, আচ্ছা আচ্ছা আঠারোশো আটচল্লিশ সালে আরেকটি ঘটনা ঘটছে, মার্কস এবং এঙ্গেলসের কমিউনিস্ট ম্যানিফেস্টো পাবলিশড হচ্ছে, যেটিও ইম্পর্টেন্ট। আচ্ছা, আঠারোশো বাহান্ন খ্রিস্টাব্দ কি হচ্ছে, ফ্রান্সে লুই নেপোলিয়ান বা নেপোলিয়ান তৃতীয় তিনি ক্ষমতায় আসছেন আঠারোশো বাহান্ন খ্রিস্টাব্দ এবং দ্বিতীয় সাম্রাজ্য প্রতিষ্ঠা করছে। ওকে, ফ্রান্সের দ্বিতীয় সাম্রাজ্য প্রতিষ্ঠা করছে আঠারোশো বাহান্ন খ্রিস্টাব্দ, খেয়াল রাখতে হবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আঠারোশো উনষাট থেকে আঠারোশো একাত্তর ইতালির ঐক্যবদ্ধকরণের আন্দোলন শুরু হচ্ছে ক্যাভুর এবং গ্যারিবল্ডির নেতৃত্বে সার্ডিনিয়া এবং পিডমন্টের অধীনে ইতালির একীকরণ এবং আঠারোশো একাত্তর সালে রোম রাজধানী হচ্ছে ইতালির। ওকে, খেয়াল রাখবেন। আঠারোশো ছেষট্টি সালে কি হচ্ছে, অস্ট্রিয়া এবং প্রাশিয়ার যুদ্ধ এবং বিসমার্কের নেতৃত্বে প্রাশিয়া জিতছে এই যুদ্ধে, জার্মান ঐক্যের পথ প্রশস্ত হচ্ছে। ওকে, একইভাবে অস্ট্রিয়া সরি প্রাশিয়ার সাথে ফ্রান্সের যুদ্ধ আঠারোশো সত্তর একাত্তর, প্রাশিয়া সেখানেও জিতছে এবং জার্মান সাম্রাজ্য ঘোষণা করা হচ্ছে আঠারোশো একাত্তর সালে, বিসমার্ক চ্যান্সেলর হলেন এবং ফ্রান্সের তৃতীয় প্রজাতন্ত্র প্রতিষ্ঠা হলো। তাহলে ফ্রান্সের তিনটে প্রজাতন্ত্র বা তিনবার সাম্রাজ্য তৈরি হচ্ছে। সতেরোশো উননব্বই সময়কালে একটা বিপ্লব বা একটা বিদ্রোহ দেখা যাচ্ছে। আঠারোশো বাহান্ন সালে আমরা দেখলাম নেপোলিয়ান তৃতীয় ক্ষমতায় এলেন। আঠারোশো সত্তর একাত্তর সালে ফ্রান্সের তৃতীয় প্রজাতন্ত্র প্রতিষ্ঠা হচ্ছে। ওকে, এটিও খেয়াল রাখবেন। আচ্ছা, আঠারোশো একাত্তর থেকে উনিশশো চোদ্দ ইউরোপে আপেক্ষিক শান্তি প্রতিষ্ঠা হচ্ছে, যেটাকে বলা হয় বেলে ইফেক্ট, এবং বিসমার্কের জোট ব্যবস্থা যুদ্ধ প্রতিরোধ করছে। আঠারোশো আশি থেকে উনিশশো চোদ্দ এই সময়কালে সাম্রাজ্যবাদের উত্থান এবং এই সময়কালে একটা ঘটনা ঘটছে যেটাকে বলা হয় scramble for Africa. What is scramble for Africa? মানে আফ্রিকার বিভিন্ন দেশগুলিতে উপনিবেশ স্থাপনের চেষ্টা বা প্রতিযোগিতাকে বলা হচ্ছে scramble for Africa. England, France, Portugal, এই যে দেশগুলো আফ্রিকার বিভিন্ন দেশে তিনটে কারণে বেসিক্যালি তারা উপনিবেশ স্থাপন করতে চেয়েছিলেন, যেটাকে বলা হয় থ্রি জি পলিসি। আজকে আমরা ফাইভ জি যুগে বাস করছি, কিন্তু তারা থ্রি জির জন্য উপনিবেশ স্থাপন করতে চেয়েছিলেন। একটা হচ্ছে গড মানে খ্রিস্টান ধর্ম প্রচার, একটা হচ্ছে গোল্ড মানে ওয়েলথ বা সম্পত্তি সেখান থেকে আনা, আর একটা হচ্ছে গ্লোরি। গ্লোরি মানে কি না সম্মান বৃদ্ধি, নিজেদের সম্মান বা প্রেস্টিজ বৃদ্ধির জন্য তারা সাম্রাজ্য বিস্তার করতে চেয়েছিলেন। এবং এই ঘটনাগুলো আঠারোশো আশি থেকে উনিশশো চোদ্দ সালের সময়কালে বিভিন্ন জায়গায় উপনিবেশ স্থাপন হচ্ছে আফ্রিকার, যেটাকে বলা হয় স্ক্রাম্বল ফর আফ্রিকা। ওকে, খেয়াল রাখবেন। আচ্ছা, উনিশশো চোদ্দ থেকে উনিশশো সাত এই সময়কালে কি ঘটছে, এন্তেতে কর্ডিয়াল ফ্রান্স এবং যুক্তরাষ্ট্রের মধ্যে প্রতিষ্ঠা হচ্ছে। ট্রিপল এন্টেতে প্রতিষ্ঠা হচ্ছে ফ্রান্স, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং রাশিয়ার মধ্যে। এটিও একই সাথে খেয়াল রাখতে হবে। এবং এই সময়কালেই ট্রিপল অ্যালায়েন্স গড়ে উঠছে জার্মানি, অস্ট্রিয়া, হাঙ্গেরি এবং ইতালির মধ্যে। Very very important. উনিশশো বারো তেরোতে কি হচ্ছে, বলকান যুদ্ধ হচ্ছে, অটোমান সাম্রাজ্যের দুর্বলতা প্রকাশ পাচ্ছে, জাতীয়তাবাদী উত্তেজনা বৃদ্ধি পাচ্ছে।
উনিশশো চোদ্দ সাল কি ঘটছে? উনিশশো চোদ্দ সালে সারাজেভোতে অস্ট্রিয়ার আর্চডিউক ফ্রাঞ্জ ফার্ডিনান্ডের হত্যা এবং প্রথম বিশ্বযুদ্ধ শুরু। কাদের মধ্যে শুরু? দুটো শক্তি, একটা হচ্ছে কেন্দ্রীয় শক্তি আর একটা মিত্র শক্তি। কেন্দ্রীয় শক্তিতে ছিল জার্মানি, অস্ট্রিয়া, হাঙ্গেরি এরা, আর মিত্র শক্তিতে ছিল ফ্রান্স, যুক্তরাজ্য, রাশিয়া। ওকে, খেয়াল রাখবেন, ইম্পর্টেন্ট। আচ্ছা, উনিশশো চোদ্দ থেকে আঠারো এই সময়কালে ট্রেঞ্চ যুদ্ধ, প্রথম বিশ্বযুদ্ধে ট্রেঞ্চ যুদ্ধ মানে মাটির তলা থেকে খাত থেকে যুদ্ধ করার যে কৌশল সেটাকে বলা হচ্ছে ট্রেঞ্চ যুদ্ধ। এবং সোমে এবং ভার্দুন এই যুদ্ধ হচ্ছে এই সময়কালে, যেখানে বিপুল মানুষ প্রাণ হারাচ্ছে। উনিশশো সতেরো সাল ভেরি ভেরি ইম্পর্টেন্ট, রুশ বিপ্লব, রাশিয়ান রেভলিউশন, বলশেভিক রেভলিউশন, ফেব্রুয়ারিতে জারের পতন ঘটছে এবং লেনিনের নেতৃত্বে বলশেভিক দল ক্ষমতায় আসছে। ওকে, ইম্পর্টেন্ট। আচ্ছা আচ্ছা তারপরে উনিশশো আঠারো সাল, উনিশশো আঠারো সালে কি ঘটছে? যুদ্ধের সমাপ্তি, জার্মানি আত্মসমর্পণ করছে। উনিশশো উনিশ সালে ভার্সাই চুক্তি হচ্ছে, যেটাও খুব ইম্পর্টেন্ট, এবং জার্মানির ওপর কঠোর শর্ত আরোপ করা হচ্ছে, লিগ অফ নেশনস তৈরি হচ্ছে উনিশশো উনিশ সাল, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। উনিশশো উনিশ থেকে কুড়ি ইউরোপের মানচিত্র পুনর্গঠন। এই সময়কালে দুটো সাম্রাজ্য গড়ে উঠছে, দুটো দেশ গড়ে উঠছে, একটা হচ্ছে চেকোস্লোভাকিয়া আর একটা হচ্ছে যুগোস্লাভিয়া, চেকোস্লোভাকিয়া এবং যুগোস্লাভিয়া। ওকে, ইম্পর্টেন্ট, খেয়াল রাখবেন। উনিশশো বাইশ সাল ইতালিতে মুসোলিনির নেতৃত্বে ফ্যাসিস্ট শাসন প্রতিষ্ঠা হচ্ছে। উনিশশো উনত্রিশ সাল বিশ্ব অর্থনৈতিক মন্দা দেখা যাচ্ছে, গ্রেট ডিপ্রেশন বলা হয়, বিশ্ব অর্থনৈতিক মন্দা দেখা যাচ্ছে, ইউরোপে ব্যাপক বেকারত্ব এবং অস্থিরতা। উনিশশো তেত্রিশ সাল হিটলারের নাৎসি দল জার্মানিতে ক্ষমতায় এলো এবং গণতন্ত্রের অবসান, সেখানে নাৎসিবাদী পার্টি ক্ষমতায় আসছে। ওকে, উনিশশো ছত্রিশ থেকে উনচল্লিশ স্প্যানিশে গৃহযুদ্ধ হচ্ছে, ফ্রাঙ্কোর জাতীয়তাবাদী জয়, স্বৈর শাসন প্রতিষ্ঠা হচ্ছে উনিশশো ছত্রিশ থেকে উনচল্লিশ এই সময়কালে। ওকে, উনিশশো আটত্রিশ সালে কি হচ্ছে? মিউনিক চুক্তি আমরা সকলেই জানি, মিউনিক চুক্তি, এবং এই সময়কালে জার্মানি অস্ট্রিয়াকে সংযুক্ত করে, যেটাকে বলা হচ্ছে আনসলুস, আনসলুস। ওকে, খেয়াল রাখতে হবে। উনিশশো উনচল্লিশ সাল কি হচ্ছে? উনিশশো উনচল্লিশ সালে জার্মানি পোল্যান্ড আক্রমণ করছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হচ্ছে। ওকে, এবং এই সময়কালে নাৎসি সোভিয়েতদের মধ্যে অআক্রমণ চুক্তি স্বাক্ষর হচ্ছে, যেটাও খেয়াল রাখতে হবে। উনিশশো চল্লিশ সালে জার্মানি ফ্রান্স, বেলজিয়াম এবং নেদারল্যান্ড দখল করছে, খেয়াল রাখতে হবে। ওকে, উনিশশো একচল্লিশ সালে জার্মানি সোভিয়েত ইউনিয়ন আক্রমণ করছে, যেটাকে আবার অপারেশন বারবারোসা বলা হচ্ছে। এবং এই সময়কালে হলোকাস্ট হচ্ছে, যেখানে ইহুদিদের ব্যাপক গণহত্যা। হলোকাস্ট মানে কি? নাৎসি পার্টির নেতৃত্বে ইহুদির ব্যাপক গণহত্যাকে বলা হচ্ছে হলোকাস্ট। ওকে, উনিশশো বিয়াল্লিশ তেতাল্লিশ স্ট্যালিনগ্রাদের যুদ্ধ, সোভিয়েত বিজয় জার্মানির জন্য টার্নিং পয়েন্ট, স্ট্যালিনগ্রাদের যুদ্ধ উনিশশো বিয়াল্লিশ তেতাল্লিশ। উনিশশো চুয়াল্লিশ সালে ডি ডে কত তারিখকে বলা হয়? ছয়ই জুন। এবং এই সময়কালে মিত্র শক্তি নরম্যান্ডিতে অবতারণ, পশ্চিম ইউরোপে পুনরুদ্ধার শুরু। উনিশশো পঁয়তাল্লিশ সাল জার্মানি আত্মসমর্পণ করছেন আটই মে এবং ইউরোপের দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হচ্ছে। উনিশশো পঁয়তাল্লিশ সালই হচ্ছে ইয়াল্টা সম্মেলন, উনিশশো পঁয়তাল্লিশ সালই হচ্ছে পটসডাম সম্মেলন, যেখানে পোস্ট যুদ্ধ বা যুদ্ধের পরবর্তীকালে ইউরোপের পুনর্গঠন সম্পর্কে আলোচনা করা হচ্ছে। এই মোটামুটি সতেরোশো উননব্বই থেকে উনিশশো পঁয়তাল্লিশ সালের মধ্যে ইম্পর্টেন্ট সাল এবং ইম্পর্টেন্ট ঘটনা, যেগুলো মনে রাখতেই হবে আপনাদের এসএসসির জন্য, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ওকে, আমি আরেকবার রিপিট করে দিচ্ছি, একটু খেয়াল রাখবেন, মনে রাখবেন, কারণ ক্রোনোলজি অনুযায়ী এবং সাল কিন্তু পরীক্ষার জন্য বিশেষ বিশেষভাবে কিন্তু গুরুত্বপূর্ণ। ওকে, তো সতেরোশো উননব্বই সালে কি হচ্ছে? French revolution. সতেরোশো উননব্বই সালে চোদ্দই জুলাই কি হচ্ছে? বাস্তিল দুর্গে হামলা হচ্ছে। ওকে, এবং স্বৈরাচারী রাজতন্ত্রের পতন ঘটছে। ওকে, সতেরোশো উননব্বই সালেই জাতীয় পরিষদ গঠন হচ্ছে। সতেরোশো উননব্বই সালেই মানুষ এবং নাগরিকদের অধিকারের ঘোষণাপত্র গ্রহণ করা হচ্ছে। সতেরোশো উননব্বই সালেই স্বাধীনতা, সমতা এবং ভ্রাতৃত্বের নীতি নেওয়া হচ্ছে। ইম্পর্টেন্ট, খেয়াল রাখবেন। সতেরোশো একানব্বই সালে কি হচ্ছে? সতেরোশো একানব্বই সালে রাজা ষোড়শ লুই ফ্রান্স থেকে পালানোর চেষ্টা করছেন এবং ধরা পড়ছেন। সতেরোশো তিরানব্বই সালে তাকে এবং তার রানী রানী অ্যান্টোনেট, মেরি অ্যান্টোনেট, তাকে ফাঁসি দেওয়া হচ্ছে। ওকে ওকে সতেরোশো বিরানব্বই সালে ফ্রান্সে প্রজাতন্ত্র শুরু বা ঘোষণা। সতেরোশো তিরানব্বই চুরানব্বই এই সময়কালে কি হচ্ছে? সন্ত্রাসের রাজত্ব। ওকে, সন্ত্রাসের রাজত্ব, এবং এই সন্ত্রাসের রাজত্বের নেতা কে ছিলেন? ম্যাক্সিমিলিয়ান রোবসপিয়ার, জ্যাকোবিন দলের নেতা। ওকে, প্রচুর মানুষকে গিলোটিনে মারা হচ্ছে। সতেরোশো নিরানব্বই সাল নেপোলিয়ন ব্রুমেয়ারের অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা দখল করছেন, কনসুলেট প্রতিষ্ঠা হচ্ছে। আঠারোশো চার সালে নেপোলিয়ন নিজেকে সম্রাট ঘোষণা করলেন, নেপোলিয়নের কোড প্রতিষ্ঠা হলো। আঠারোশো পাঁচ থেকে বারোর মধ্যে দুটো ইম্পর্টেন্ট যুদ্ধ হচ্ছে। আঠারোশো পাঁচ সালে অস্টারলিজের যুদ্ধ, আঠারোশো ছয় সালে জেনার যুদ্ধ, যে যুদ্ধে নেপোলিয়ন জিতছেন। আঠারোশো বারো সালে নেপোলিয়ন রাশিয়া আক্রমণের চেষ্টা করলো, যেটাকে বলা হলো অপারেশন বারবারোসা। ওকে, এবং আঠারোশো চোদ্দ সালে নেপোলিয়নের পতন ঘটছে, এলবা দ্বীপে নির্বাসন। আঠারোশো পনেরো সালে তিনি আবার ফিরে আসছেন একশো একশো দিনের জন্য, হান্ড্রেড ডেজ যেটাকে বলা হয়। আঠারোশো পনেরো সালেই ওয়াটারলু যুদ্ধে তিনি পরাজিত হলেন এবং আঠারোশো পনেরো সালেই ভিয়েনা কংগ্রেস গড়ে উঠল। আঠারোশো পনেরো সালেই আমরা দেখতে পাচ্ছি মেটারনিকের নেতৃত্বে একটা রক্ষণশীল রাজতন্ত্রের সূত্রপাত হচ্ছে অস্ট্রিয়াতে। ওকে, খেয়াল রাখবেন। আঠারোশো তিরিশ সাল এবং আটচল্লিশ সাল বিপ্লব হচ্ছে। আঠারোশো তিরিশ সালে ফ্রান্সে জুলাই বিপ্লব হচ্ছে, আঠারোশো আটচল্লিশ সালে ফ্রান্সে ফেব্রুয়ারি বিপ্লব হচ্ছে। আঠারোশো তিরিশ সালে জুলাই বিপ্লবের মাধ্যমে দশম চার্লসের পতন ঘটছে এবং লুই ফিলিপ তিনি সাংবিধানিক রাজতন্ত্র প্রতিষ্ঠা করছেন। আঠারোশো তিরিশ সালেই বেলজিয়াম নেদারল্যান্ড থেকে স্বাধীনতা লাভ করছে এবং পোল্যান্ডে রাশিয়ার বিরুদ্ধে বিদ্রোহ দেখা যাচ্ছে। আঠারোশো আটচল্লিশ সালে স্প্রিং অব নেশনস দেখা যাচ্ছে, ফ্রান্সে লুই ফিলিপের পতন ঘটছে, দ্বিতীয় প্রজাতন্ত্র গঠন হচ্ছে। ওকে, খেয়াল রাখবেন। আঠারোশো আটচল্লিশ সালেই আমরা দেখতে পাচ্ছি কমিউনিস্ট ম্যানিফেস্টো পাবলিশ হচ্ছে। আঠারোশো বাহান্ন সাল ফ্রান্সে লুই নেপোলিয়ন বা নেপোলিয়ন তৃতীয় ক্ষমতায় এলেন, দ্বিতীয় সাম্রাজ্য প্রতিষ্ঠা। ওকে, খেয়াল রাখবেন। আঠারোশো একাত্তর সালে ইতালির ইউনিফিকেশন কমপ্লিট, রোম রাজধানী হচ্ছে। আঠারোশো ছেষট্টি সালে অস্ট্রিয়া এবং প্রাশিয়ার যুদ্ধ হচ্ছে, যেখানে প্রাশিয়া জিতছে বিসমার্কের নেতৃত্বে। আঠারোশো সত্তর একাত্তর সালে অস্ট্রিয়া সরি প্রাশিয়া এবং ফ্রান্সের যুদ্ধ হচ্ছে, যেখানে প্রাশিয়া জিতছে এবং আঠারোশো একাত্তর সালে বিসমার্ক চ্যান্সেলর হচ্ছেন, জার্মানির ইউনিফিকেশন হচ্ছে, ফ্রান্সের তৃতীয় প্রজাতন্ত্র প্রতিষ্ঠা হচ্ছে। ওকে, খেয়াল রাখবেন। আচ্ছা, আঠারোশো আশি থেকে উনিশশো চোদ্দের সময়কালে স্ক্রাম্বল ফর আফ্রিকা বা আফ্রিকা উপনিবেশ স্থাপনের চেষ্টা। উনিশশো চার থেকে সাত এই সময়কালে বিভিন্ন গোষ্ঠী তৈরি হচ্ছে। এন্টেটে কর্ডিয়াল ফ্রান্স যুক্তরাজ্যের, এন্টেটে ট্রিপল এন্টেট ফ্রান্স যুক্তরাজ্য এবং রাশিয়া, এবং triple alliance Germany, Austria, Hungary এবং ইতালির মধ্যে। ওকে, আচ্ছা আচ্ছা এবং এই সময়কালে আর কি ঘটনা ঘটছে? এই সময়কালে উনিশশো বারো তেরো সালে বলকান যুদ্ধ, উনিশশো চোদ্দ সালে বেসিক্যালি ফ্রাঞ্জ ফার্ডিনান্ডের হত্যা, প্রথম বিশ্বযুদ্ধ শুরু এবং আমরা দেখতে পাই দুটো গোষ্ঠীর মধ্যে শুরু হচ্ছে। উনিশশো সতেরো সালে রাশিয়ান রেভলিউশন, লেনিনের নেতৃত্বে বলশেভিক ক্ষমতায় এলো। উনিশশো আঠারো সালে যুদ্ধ শেষ, উনিশশো উনিশ সালে ভার্সাই সন্ধি, উনিশশো উনিশ কুড়ি সালে লিগ অফ নেশনস তৈরি। তারপরে ইম্পর্টেন্ট হচ্ছে ইতালিতে মুসোলিনির শাসন উনিশশো বাইশ সালে এবং জার্মানিতে হিটলারের শাসন উনিশশো তেত্রিশ সালে। উনিশশো উনত্রিশ সালে হচ্ছে বিশ্ব অর্থনৈতিক মন্দা বা গ্রেট ডিপ্রেশন। ওকে, আচ্ছা, তারপরে উনিশশো উনচল্লিশ সালে জার্মানি পোল্যান্ড আক্রমণ করলো, দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু। উনিশশো একচল্লিশ সাল আমরা দেখতে পাচ্ছি জার্মানি ফ্রান্স বেলজিয়াম নেদারল্যান্ড দখল করছে। উনিশশো একচল্লিশ সালেই অপারেশন বারবারোসা হচ্ছে। ওকে, এটাও খেয়াল রাখবেন। উনিশশো বিয়াল্লিশ তেতাল্লিশ সালে স্ট্যালিনগ্রাদের যুদ্ধ, উনিশশো চুয়াল্লিশ সালে ডি ডে ছয়ই জুনকে বলা হচ্ছে। উনিশশো পঁয়তাল্লিশ সালে বেসিক্যালি আমরা দেখতে পাবো আটই মে জার্মানি আত্মসমর্পণ করবে, আর এবং উনিশশো পঁয়তাল্লিশ সালেই ইয়াল্টা এবং পটসডাম সম্মেলন হচ্ছে। ওকে, খেয়াল রাখবেন। এবং উনিশশো পঁয়তাল্লিশ সালেই হিরোশিমা নাগাসিকা নাগাস নাগাসাকি আক্রমণ হচ্ছে, সেটিও একই সাথে খেয়াল রাখবেন, ইম্পর্টেন্ট। ওকে, তো এই মোটামুটি সতেরোশো উননব্বই থেকে উনিশশো পঁয়তাল্লিশ যেটা ইউরোপের ইতিহাসের ইউরোপের ইতিহাসের জন্য আপনাদের জন্য যে সালগুলো ইম্পর্টেন্ট সেই জায়গাগুলো এক জায়গায় করা আছে এই ভিডিওটিতে। তো আশা করি মন মনোযোগ দিয়ে দেখেছেন, যারা দেখছেন আশা করি তাদের কিছুটা হলেও হেল্প হবে। তো thank you for watching, একটু শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.